আবার সিঙ্গেল মাদারের জীবনে সমস্যা এসে গেছে, আবার সে স্বামীর ঘর ছাড়তে চলেছে। মানে কন্ট্রোভার্সি নিতে পারি না, কিন্তু ডেলিকার ব্লগে কন্ট্রোভার্সি দেবো। শাশুড়ি বাড়িতে আসলে তেলা তেলা কথা, শাশুড়ি আমাকে এরকম বলল, সেটা মানা যায় না। আবার শুরু করেছে। কার কথা বলছি আশা করি বুঝতে পারছো থাম্বনেল থেকে। হ্যাঁ, পিয়ার কথা বলছি। যেটা ভয় পেয়েছিলাম সেটাই আবার হয়েছে। সেলাইয়ের জায়গাটা একটু প্রবলেম দেখা দিয়েছে। বলেছিলাম আমি যে অতিবার বেরো না। তো নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি ভিডিও। বেশ রাত হয়ে গেছে, ভিডিওটা পোস্ট হতে হয়তো আরও রাত হবে। সারাদিনে এই সেকেন্ড ভিডিওটা করার আর সুযোগ সময় হয়ে ওঠেনি। তো কালকেই ভেবেছিলাম পিয়াকে নিয়ে ভিডিওটা দেবো, কিন্তু কালকেও আর সময় ওঠেনি, সেই জন্য আজকেই ভিডিও করলাম। তো কালকে ভিডিওটা দেখেছি, দেখে তখনই ভেবেছি কিছু তো কথা বলতেই হবে, কারণ বড় ডিসিশান নিয়েছে। তো ডিসিশান নেওয়া যায় না, ওই মানে বাচ্চা কোলে নিয়ে একটা সহানুভূতি গেম কিন্তু খেলবে আসলে। সেই জন্যই তো এত কিছু, সেই জন্যই তো এত কিছু। মানুষ বোর হয়ে যাচ্ছিল, অনেক বাজে বাজে কথা বলছিল। হঠাৎ করে একটা সহানুভূতি তো ক্রিয়েট করতে হবে যাতে মানুষ কিছু না বলে। আর সত্যি সত্যি মানুষ কিছু বলেনি। 3-4 মাস ধরে মানুষ একজন প্রেগনেন্ট মহিলাকে অন্তত কিছু বলার মতো মানে দুঃসাহস এবং অমানবিকতা কেউ দেখায়নি। কিন্তু এই যে তার যে সহ্য হয় না, কন্ট্রোভার্সি করতে হবে তো। ওয়াইটিতে এত ভিডিও নিয়ে নিচ্ছে, খুব টাকার প্রয়োজন না? বলছে আমার টাকার লোভ নেই, আমাদের টাকার প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন। প্রয়োজন যত চাইবে তত প্রয়োজন, প্রয়োজনের কোনো শেষ নেই, বুঝতে পেরেছো? 200 টাকারও চুড়িদার আছে, 2 লাখ টাকা, 2000, 2 লাখ টাকারও চুড়িদার আছে, 20,000 টাকারও শাড়ি আছে, আবার 2000 টাকার 200 টাকারও শাড়ি আছে। তো কি লাগবে, কি মানে চাহিদা মানুষের জীবনে শেষ নেই। গরম লাগলে ফ্যান দিয়ে চলতো, সেই ফ্যানের থেকে দাঁড়ালো এসি। একটা ঘরে আগেকার দিনে মানুষের একটা এসিতেই চলতো সবাই মিলে। এখন ঘরে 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 গেলে এসি, এবং দেখবে সব কটাই জ্বলে যাচ্ছে, যে কোনো চলে যাচ্ছে। কারণ এই ঘরে ঘুমাবে না, ওর একটা প্রাইভেসি আছে, ওর পড়া আছে। আমি আমাদের ঘরে কথা বলছি, এবং অনেক বাড়িতেই এখন দুটো তিনটে এসি সবার ঘরেই মোটামুটি থেকে যাচ্ছে। এই বাচ্চা কাচ্চা একটু বড় হচ্ছে, ছেলের আলাদা ঘর আর মেয়ের আলাদা পড়ার ঘর, ব্যাস শুরু হয়ে গেল। মানুষের তাই বলছি চাহিদার শেষ নেই। আমরা ছোটোবেলায় খেলতাম মাটির জিনিস নিয়ে, কাগজের বল নিয়ে, আর এখন চাহিদা যত বাড়ছে, যত জিনিস বেরোচ্ছে, চাহিদা মানুষের শেষ নেই। সেই জন্য গ্রামে গায়েও শপিং মল হয়েছে এবং সেই লেভেলে সেলও হচ্ছে। তো বলো না লোভ নেই, মিশো থেকে শাড়ি, এখান থেকে লিপস্টিক, ওখান থেকে কসমেটিক সবই কিনছো, কিসের তাহলে আর কিসের লোভ বলবে, আর কিসের লোভ বলবে? অনেকেই এরকম বলে আমার না লোভ নেই, আমার না লোভ নেই। তাহলে এগুলো কি, যে নিজের জন্যই যে কেনা, নিজের চাহিদা অনুযায়ী কেনা, সেটাকেই কিন্তু মানে একটু হলেও লোভ বলে। আর টাকার লোভ, ভালো থাকার বা মানে লাক্সারিয়াস কম্পিটিশান করার লোভ, লাক্সারিয়াস লোভ আর চোখের দিকে উপর দিকে তাকানোর ব্যাপারটা খুবই ভালো। কিন্তু এই যে অন্য কম্পিটিশান করা, আমি ইঁদুর দৌড়ে দৌড়োর লোভ, এই লোভটা যে তোমার খুব বেশি পরিমাণ আছে, এটা অন্তত আমার থেকে ভালো আর কেউ বুঝবে না, এবং অনেক ভিউয়ার্সই বুঝেছে।
অনেকেই বলছে একদম জঘন্য ভিডিও লাগে, জ্ঞান দেওয়াটা বন্ধ করো। এখন না ম্যাক্সিমাম ব্লগারদের ব্লগিংয়ের থেকে জ্ঞানটা বেশি হয়ে যাচ্ছে, এদের আর কিছু করার থাকছে না। এরা ভাবছে আমরা একটা হেভি কিছু 3-4 লাখের চ্যানেল, আমরা যে যা জ্ঞান মারবো, আমরা যা দেখাবো, এই বোকা ভিউয়ার্স আমাদের সাবস্ক্রাইব করে রেখেছে, এরা একদম খেয়ে নেবে। ওই নেড়ামুন্ডি আছে, পুরো ফার্স্ট টু লাস্ট জ্ঞান। এই এক নিকু মানে ইয়ে আছে পিয়া, মানে ফার্স্ট টু লাস্ট, আর একদম কন্ট্রোভার্সি ম্যান্ডি কুইন, ম্যান্ডিকে এখন মানে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। সিঙ্গেল মাদার হবে না। ওর বরের একটা রিলস দেখলাম, সেখানেও কিছু কন্ট্রোভার্সি ঠোকা। তোমরা বলছো আমি কেন ঘরের কাজ করি, কে বলছে বলতে পারবে? এখনকার দিনে পুরুষ মানুষরা ঘরের কাজ করলে কেউ খারাপ বলে না, ওই যুগ চলে গেছে। এগুলো ফালতু কথা, নিজেরা বানিয়ে নিজেরা ভিডিও রিলস করার জন্য এই ফালতুগিরি তৈরি করেছো। যেখানে সবাই দেখতে পাচ্ছে যে একটা বউয়ের সদ্য সিজার হয়েছে, সেখানে স্বামী কাজ করলে না আরও সবাই ভালো বলে, সেখানে কেউ তোমাকে বাজে বলেনি। তুমি এগুলো নিজেদের মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে তোমরা এই ন্যাকামোগুলো করছো। আমি তোমাদেরকে বলেছিলাম না, নিজের বোনের সাথে বাচ্চাটা হতে পারেনি, বোধহয় আঁতুর থেকে উঠতে পারেনি, রিলস করে যাচ্ছে। তো এর পেটে সেলাইয়ের প্রবলেম হবে না তো কার হবে? আর এত কাজ করতেই হবে, আর এত সমস্যা যখন, তাহলে মানে এই জিনিসটা করতে গেছিলে কেন? কেন এই পথে পা বাড়াতে গেছিলে? সারাক্ষণ তোমার সমস্যা, তোমার মধ্যে আনন্দ যে একটা নতুন বাচ্চা এসছে, ওর মুখের দিকে তাকিয়ে সব কষ্ট আমি সহ্য করছি, কখনো কেউ শুনেছ ভিউয়ার্স? সারাক্ষণ সমস্যা, ঘুম থেকে উঠতে সমস্যা, আমার ঘুম হচ্ছে না সমস্যা, ও বাচ্চা সারা রাত জেগে থাকে সমস্যা, কাজ করছি এখনই উঠে যাবে রে সমস্যা, আমি রিলস করতে পারছি না সমস্যা, আমি নাইটি সেল করতে পারছি না, ভিডিও করতে পারছি না সমস্যা। আর সমস্যা আগের সমস্যার সঙ্গে তুমি কম্পেয়ার করো, আবার আজকেও তুমি তোমার যাকে ঠুকলে। এত নিম্ন মানসিকতার কুরুচিকর মহিলা তুমি। তোমার জায়ের ভিডিও তো গতকাল দেখলাম, কোনো একটা কিছু খারাপ তো কিচ্ছু বলছে না, সুন্দর একটা মানে ফ্রেশ ভিডিও, ছেলেটাকে দিয়ে ড্রয়িং করা, এই করা, ট্যালেন্টেড বাচ্চাটা, খুব ট্যালেন্টেড, আয়ুষও খুব ভালো ছেলে, কিন্তু ছেলেটাকে ঠিকঠাক তৈরি করতে হবে তো। এই তো স্কুলে গিয়ে শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমাদের বাচ্চারা যাচ্ছে না, ছোটো বয়সেও গেছে। তোমার বাচ্চা অসুস্থ, তোমার বাচ্চাগুলো নিতে পারে না, ওকে দু একদিন পর পর পাঠাও না স্কুলে। আর মর্নিং স্কুল, তাও শরীর খারাপ হয়ে যাচ্ছে, কারণ ইমিউনিটি পাওয়ার মেবি কম, আবার বলছে তোমাদের ওখানে অনেকেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কলকাতার গরমে তো আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যেত এবং গেছে। প্রপার ফুড এবং প্রপার ট্রিটমেন্ট, প্রপার রেস্ট, এইগুলো দরকার তোমাদের, যেগুলো তোমাদের বোধ বুদ্ধি নেই। সুযোগ পেলেই ফেসবুকে কি ভিডিও ছাড়বো, ওয়াইটিতে কটা ভিডিও ছাড়বো, ইনস্টাতে কটা রিলস ছাড়বো, স্বামী স্ত্রী মিলে রিলস। আর কথায় বলছো আমাদের টাকাটা খুব দরকার। আমার খুব হাসি পেলো, কি বলতে গিয়ে আটকে গেলে, যে আয়ুষের অসুখের পিছনে পয়সাটা ঢালতে অনেক পয়সা লাগবে, সেকেন্ড এই যে বাচ্চাটা এর জন্যও লাগবে, আমাদের তো টাকার দরকার। তোমরা তো বলেই থাক আর বলছি না, থাক আর বলবে কি পিয়া, সবাই জানে যে তোমার অ্যাকাউন্টটা কতটা ভারী। ওই যে টাকাগুলো তুলেছিলে ওগুলো কি, দেখো টাকা রাখলে বাড়ে, টাকা রাখলে কমে যায় না, যদি না সেগুলো নিয়ে চরম পরিমাণ খরচা করে ফুর্তি করো। তো সেখানে যতই ফুর্তি করো সে টাকাটা আছে, প্রচুর টাকা আছে তোমার অ্যাকাউন্টে। তাহলে তোমার এত চিন্তা কিসে? তুমি 2-3 মাস একটু রয়ে এসে ভিডিও করো না, না, লোভ করতে হবে। তারপরে যদি ভিউজ একটু কম হয় তাহলে নাও শুরু করো জায়ের সাথে কিছু খোটাখুটি। আজকেও বলে পুরোনো কথা আমি বলবোই, যাকে ঠুকে বললে। পুরোনো কথা বললে তো অনেকে খারাপ লাগে, যখন লাগে তাহলে একটু বলা ছাড়ো না। যখন দেখছো এত মানুষ তোমাকে অপছন্দ করে, একটু ছাড়ো না এইসব অসভ্যতাগুলো, ছাড়তে পারছো না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের যদি কোনো ভিউয়ার ভুল ধরিয়ে দেয় না, আমরা সেটা মাথা পেতে নিয়ে কারেকশন হওয়ার চেষ্টা করি না, নিশ্চয়ই এখানটা আমরা ভুল বলেছি। আর তোমাকে এতবার বলা সত্ত্বেও না লজ্জা না ঘেন্না কোনোটা নাই, একটাই হচ্ছে ভিউজ ভিউজ ভিউজ, ভিউজ চাই, টাকা চাই। আবার সিঙ্গেল মাদারের নাটক করেছো, লজ্জা করে না? এখন তোমার বরকে তুমি ওয়াইটিতে কীভাবে নিচে দেখিয়েছিলে, আজকে ঘরের কথা তুমি যদি তোমার বর সম্পর্কে না বলতে আমরা কেউ জানতে পারতাম? তুমি যেভাবে আমাদেরকে জানিয়েছো সেই নিয়ে ভিডিও হয়েছে, তখন নিতে না পেরে বলছো এই বলেছে সেই বলেছে। দুদিন পর পর কিসের নাটক শুরু করো তোমরা? তোমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে কাজ করে দিচ্ছে, তাতেই তোমার এই অবস্থা। বহু মানুষ আছে তোমাদের না, আমার খুব অবাক লাগে এই তোমাদের এই ব্লগার আর ব্লগারদের এই হাজব্যান্ডগুলোকে দেখি ঘরে বসে থাকে, কাজ টাজ করে, আর তোমরা মানে ভাবো যে আহ কী কষ্ট, কী কষ্ট, কী কষ্ট। তাহলে এই সকালবেলা বাচ্চা কাচ্চা রেখে দিয়ে যারা রেগুলার আমাদের যাদেরকে বেরোতে হয় রেগুলার, আমার তো তবু লোকজন ছিল মানে হেল্পিং হ্যান্ড, শাশুড়ি মা মারা গেছিলো সেকেন্ড বাচ্চাটার সময়, লেজে গোবরে হয়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো, মা মাঝে মাঝে আসতো। কিন্তু যখন সমস্ত কিছু এভরিথিং কি ফেলে রেখে দেওয়া যায় মাদের উপরে, কিছু না কিছু করতেই হয়। আর আমার খুব বাজে একটা স্বভাব আছে শুধু গোছানো পাবলিক। যত আমাকে বলতো রেস্ট নে রেস্ট নে, আমি করতাম গোছাতাম। আর কিছু ফার্নিচার গোয়ার্তেমি করে খালি এদিক থেকে ওদিক ঠেলে ওদিক থেকে, যেগুলো একটু হালকা, ভারীগুলো না, তবুও আমি জানি যে ওটুকুও আমার করা উচিত হয়নি। এগুলো মানে এগুলো আমি করতাম যে এখানে ভালো লাগছে না, ঠিক আছে ওটা ওখানে সরিয়ে দিই, সেটা ভালো লাগে না, একটু কিছু টানবো, কাউকে ডাকবো, ধুর নিজে একটু ঠেলে দিই। এইগুলো করে আমিও ভুগেছিলাম। তো তোমাকেও আমি সেই জন্য প্রথম থেকেই বলছিলাম যে তুমি যে হারে শুরু করেছো, এক তো তোমার চেহারা ভারী, তোমার ভিতরে অনেক অসুস্থতা আছে। আমার যেরকম কোনো অসুখ ছিল না, আমার মাত্র দুটো মেডিসিন চলেছিল, আয়রন আর ক্যালসিয়ামের, আর কিচ্ছু ওষুধ। দুটো ছেলেমেয়ের বেলা একটা এইটুকু ওষুধ আমার মানে গাইন ডাক্তার দেয়নি, উনি পছন্দই করে না, দেবো না। উনি এটাও বলতো নিচু হয়ে ঘর মুছবে তাহলে সিজার আমি করবো না। কিন্তু যাই হোক, প্রথমবার সিজার হয়েছে, সেকেন্ডবারও মানে করা হয়েছে। তো এই একে বলছি, এ অন্ত অন্ত হয়ে এই কাজ ওই কাজ সেই কাজ। অনেকে আবার দেখি বলছে একটা ওয়াশিং মেশিন কিনে নাও গো, একটা ডিশ ওয়াশার কিনে নাও গো। শোনো ভাই, ডিশ ওয়াশারের মানে সেরকম সিচুয়েশান এখনও মনে হয় না ওই সাইড দিকে আছে। এক তো অনেক জায়গা লাগে, আর সেভাবে আমাদের এখানে যেভাবে বাসনপত্র এখন অবশ্য নতুন বেরিয়ে গেছে যে কড়াই ফড়াই ধোয়া যায়, আমাদের এখানে যেভাবে কষিয়ে তেল মশলা কষিয়ে রান্নাবান্না করা হয়, এখানে ওই ডিশ ওয়াশারটা খুব একটা না, মানে খুব একটা মানে ফ্লপই বলতে গেলে। হ্যাঁ, কাচের বাসনপত্র, শৌখিন বাসনপত্র ইউজ করা হচ্ছে ঠিক আছে, আমারও ঘরেও নেই। আমার হাজব্যান্ড বলেছিল, আমি বলেছি যে দেখো এই হাঁড়ি কড়া আমাদের এখানে যেভাবে আমরা যতই আমরা ননস্টিক ইউজ করি, আমাদের হাঁড়ি কিন্তু একটা লাগেই, আমাদের লোহাই কড়া একটা লাগবে, লাগেই।
কারণ কষানোটা খুব ভালো হবে, সেই ক্ষেত্রে ডিশওয়াশারটা অতটাও কাজের নয়, মানে আমাদের দেবে না। কিন্তু হাজব্যান্ড বললো না, এখন সেরকমও বেরিয়ে গেছে যে মানে এরকম এই সব পাত্র নাকি দেওয়া যায়। যেরকম আমাদের ইন্ডিয়ান কালচার, বিশেষ করে বাঙালিদের খাওয়া দাওয়া মানে খুব রিচ হবে, পাঞ্জাবিদেরও সেরকম হয়, মোগলাই ডিশও সেরকম। তো ডিশওয়াশারের মানে চিন্তাটা ওটা করা উচিত। অনেকে আবার চিমনি লাগাতে বলছে, সে বোধহয় জানে না যে ও ভাড়া বাড়িতে থাকে। মানে মানুষ বিভিন্ন রকম বলছে, আর এ বলছে খালি আমার পয়সাও নেই, আমার পয়সা দরকার, তাহলে এগুলো কিনবে কী করে? ভাই একটা ওয়াশিং মেশিনে কত দাম গো? একটা বাচ্চা হলে একটা ছোট্ট ওয়াশিং মেশিন কিনে দিতে পারতে, এখন তো মানে ইএমআই দিয়ে 10,000-এও বোধ হয় ওয়াশিং মেশিন কিনে নেওয়া যায়, সেমি অটোমেটিকগুলো, ফুল অটোমেটিকগুলো না, সেমি অটোমেটিকগুলো যদি একটা ছোট্ট একটা কিনে নাও তুমি, তাহলে তোমার এই কাপড় কাচা যে কাঁথাপত্র কাচা কী সুবিধা। এবার আসছো কাজের লোক, তোমার কমেন্ট বক্সে একজন লিখেছে তোমাকে লোক দিয়েছিল, তুমি সেই লোককে মানে ছাড়িয়ে দিয়েছো বা তুমি বলেছো তখন লাগবে না, তারপরে তুমি আর তার সাথে আর যোগাযোগ করোনি। ইচ্ছে আছে কাজের লোক রাখার? একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে কাজের লোক রাখে এদের, তাহলে কাজ দেখিয়ে ভিউজ কামাবে কী করে? এখনও যদি এই চিন্তা করো, এই ধরনের চিন্তা করো, এর থেকে কিছু নেই। নিজেকে দেখতে হবে, বাচ্চাটাকে দেখতে হবে। সারাক্ষণ বাচ্চাটাকে কোলে নিয়ে ক্যামেরার সামনে কী যে দেখাতে যাও, বেশিরভাগ সময় শরীর বা মানে দেখাতে গিয়ে তুমি ব্লার করে দাও। দেখো অনেকেই বলে ওড়না নেবে এই নেবে, আমি না এই জিনিসটাকে এত মানি না। একটা মায়ের শরীর, একটা বাচ্চা ব্রেস্ট ফিড করুক বা না করুক, এই সময় তো মায়ের শরীরটা একটু অন্যরকম হয়ে যায়, বেশ ভারী ঠারি হয়ে যায়। এই জায়গাটাকে আমি খুব একটা মানে ইয়ে চোখে দেখি না। শ্বশুরের সামনে কি, শ্বশুর তো বাবাই, বাবার সামনে যদি এভাবে ঘুরতে পারে, শ্বশুরমশাই কি তাকিয়ে থাকবে? এই মেন্টালিটিগুলোকে আমি খুব একটা পছন্দ করি না। দেখো এই গরমে ও দৌড়ঝাঁপ করে কাজ করছে, এই বাচ্চাকে নিচ্ছে, এই কাজ করছে, তারপরে ওর পক্ষে ওড়না, ওর পক্ষে অত সুস্থভাবে কাজ করাটা, এই সমস্ত আমি একেবারেই মানে ইয়ে করি না। ন্যাচারাল যে ব্লগিংটা সেটা দেখতে ভালোবাসি, কিন্তু ও তো ন্যাচারাল দেখাবে না। আজকে বলো তো বাচ্চা হওয়ার পরে কোন ভালো খাবারটা ওকে তোমরা খেতে দেখেছো? কি জঘন্য দেখেছো? দুধ খেতে দেখেছো? আমি দুধ সাবু বলেছিলাম, ও মনে হয় আমার ভিডিও নিশ্চয়ই দেখে, দেখে তো বটেই। দুধ সাবু খেয়েছিল কত? দুধ সাবু খেলে দুধ হতে হবে দিনে অন্তত দুটো কি একটা করে ডিম খেয়েছো কি? নিজের দিকে একটুখানি তাকাতে হচ্ছে ভাই, একটু ভালো মন্দ, অনেক রক্ত ঝরে তো, একটু রক্ত হওয়া জিনিস, একটু দুধ, একটু মাখন, একটু তোমার যদি তোমার কোলেস্ট্রলের সমস্যা না থাকে একটু ডিম। জানি না তোমার এগুলো সমস্যা আছে কিনা, আমার ছিল না বলে আমি এগুলো খেয়েছি এবং এগুলো বলছি। তা না, কি সমস্ত টিফিনের ছিঁড়ি, কি সমস্ত খাওয়ার ছিঁড়ি, আমি ভাই তোমার মানে মানে বুঝে পাই না। এই সময় একটু শাক পাতালতাটা একটু বাদ দিয়ে একটু প্রোটিন ফোটিনগুলো বেশি করে খাও, শরীর থেকে অনেক ধকল যায় একটা বাচ্চার। আর রইল বাকি সিজার সেলাইয়ের পাকা, তো তুমি যা করছো, তুমি তো মানে সব কিছুতেই তুমি সব কিছু জেনে জেনে আ বেল মুঝে মার, এটা করতে গেলে আবার এই ক্ষতি হবে, সবাই বুঝতে পারছে, ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই বুঝতে পারছে, তুমি খালি বুঝতে পারবে না। কিছুদিন পর মুখ থুবড়ে পড়ে বলবে হ্যাঁ আমার এটা ভুল হয়েছিল।
হ্যাঁ, আমার এটা ভুল হয়েছিল। খামার বাড়ি করার আগে কত কি, খামার বাড়ি নিয়ে এত ঝামেলা অশান্তি, তার মধ্যে দেখো সেকেন্ড ইস্যুটা চলে আসলো। একটা সেকেন্ড বাচ্চা আনতে গেলে তার পরিকল্পনা প্রায় 2-3-4 বছর ধরে করে মানুষ, আমার যা মনে হয়, আমার তো তাই মনে হয়। হুট করে এই ডিসিশন কেউ নেয় না। প্রথম বাচ্চাটা হুট করে চলে আসছে ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে একটা দৌড়ঝাঁপ, বিশেষ করে তোমার যাদের সুস্থ বাচ্চা, আমরাই অনেক ভাবি, ভাবতে ভাবতে 7.5 বছর কাটিয়ে দিয়ে সেকেন্ড বাচ্চা নিয়েছি। নেবো কি নেবো না, কী করে সামলাবো, একার ঘরে কী করে সামলাবো, বাইরে বেরোতে হচ্ছে, হাজব্যান্ড থাকছে না, তোমাদের তো হাজব্যান্ড ঘরের মধ্যে থাকছে। যাদের হাজব্যান্ড সকাল 8টায় বেরিয়ে যায়, বউদের সেইভাবে রান্নাবান্না প্যাকিং করে দিতে হয়, ছেলেকে পুলকারে তুলে দিয়ে আসতে হয় বাসে, নিজে রেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে চলে যেতে হয়। সেই লাইফস্টাইল দেখলে কি বলতে, কি তোমরা খাটো গো, সারাদিন তো ওই ঘরের মধ্যে গুটুর গুটুর, এখন করলে হবে, বিকেল 5টায়ও করলে হবে, বাচ্চা উঠে গেছে, আমি ঠিক আছে, আমি কাজটা আমি 4টেতে করবো, আমি এই কাজটা আমি বিকেল 5টাতে করবো, এই কাছাকাছি আমি বিকেল 6টাতে করবো। যদি টাইম মতো বাইরে বেরোতো তাহলে কী করতে? এক কথা ঘেঁচর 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 ঘেঁচর, জানতে না যে বাচ্চা হলে পরিশ্রম হয়? প্রথম বাচ্চা হয়েছে না তো, আগেও তো জানতে যে বাচ্চা হলে পরিশ্রম, তুলনামূলকভাবে তো অনেক কমেছে। মাটির বাড়িতে খামার মানে ওই বাড়িতে যা পরিশ্রম, এখানে ফ্ল্যাট বাড়িতে ঘরের সামনে বাথরুম, ঘরের সামনে রান্নাঘর, সেই পরিশ্রমটা তো কমেছে। রান্নাঘরে কাঁদতে কাঁদতে বাচ্চা প্যাঁ করলে ছুটে আসবে। এই সময় খাওয়া দাওয়াও সবাইকে, বাড়ির সবাইকে কম্প্রোমাইজ করতে হবে, তোমাকেও মানে বলতে হবে যে আমি এত পারছি না। লোক রাখবে না, কোনো মেশিনারি জিনিস রাখবে না, কিছুই রাখবে না, শুধু কি পয়সা টানাটানি। কী করে পয়সা টানাটানি বলো গো? পয়সা তো তুলেছিলে বাচ্চাদের জন্য, বাচ্চাদের ভালোর জন্য নিজে সুস্থ থাকো, আর বাচ্চাদের ভালো রাখার জন্য ঘর মানে যা যা প্রয়োজনীয় জিনিস কেনো না। গালাগাল তুমি এমনিও খাবে অমনিও খাবে, বাড়িতে যতদিন থাকবে তুমি যতই তুমি নিজের পয়সায় জিনিস কেনো, লোকেদের গালাগাল তুমি খাবেই, তুমি যা করে ফেলেছো। আর সেগুলো তো তোমার এখন মানে পিঠ চক্ষু শোয়া কী জানো বলে, মানে একদম গা শোয়া হয়ে গেছে। তারপরেও তুমি বলছো আমার অনেক খরচ আছে, আমাকে রোজ ভিডিও করতে হবে। আমরা জানি না পিয়া তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে বা থাকতে পারে, আমরা জানি না। যেগুলো তোমাকে ভিউয়ার্সরা দিয়েছে তোমার ছেলে মেয়ের জন্যই, তোমার ছেলে মেয়েদের জন্যই তোমাকে রেস্ট নিতে হবে, থাকতে হবে, তা না উদম পরিশ্রম করবো। আবার বর এই রান্না পারে না, বর ওই পারে না, যেটুকু পারে পিয়া আজকালকার দিনে ওই যে করছে, কী করবে? তোমার বরের আর বাইরে কোনো কাজ নেই, বাধ্য তারা করতে, প্রচুর করছে, বাজার করে এনে কাজ বাজ ওকেও করতে হবে, কারণ বাচ্চাটা ওরা তোমার একার ডিসিশনে আসেনি, একটা বাচ্চা দুজনের ডিসিশনে এসে জানতোই ওরা যে তোমার মা বাবাও থাকতে পারবে না, তোমার শ্বশুর শাশুড়ি মাও থাকতে পারবে না, তোমাদেরকে এইভাবে করতে হবে। হয় তোমরা আর একটু দেরি করতে পারতে, বাচ্চাটা তোমাদের সদ্য স্কুলে যাওয়া শুরু করেছে, তোমাদের মর্নিংয়ে ওঠার অভ্যেসটা নেই, সেই অভ্যেসটা হয়ে যেত তারপরে করতে। মানে সমস্ত কিছু নিয়ে পুরো লেজে গোবর। এর মধ্যে বাচ্চাটা শরীর খারাপ হচ্ছে, এর মধ্যে ছোটো ছোটো বাচ্চাটা একেবারে মাটির সাথে কথা বলছে, এর মধ্যে তোমার সেলাইয়ের প্রবলেম দেখা দিচ্ছে, মানে একদম মানে যা নয় তাই খিচুড়ি, যেটা আমরা সবাই বুঝতে পেরেছিলাম, একমাত্র বুঝতে পারোনি তুমি। আর কি বলবো, এখন এই কন্ট্রোভার্সি টাইটেল দিয়ে দিয়ে এখন ভিউজ কামাবে, আবার বরের সঙ্গে বরের থেকে আলাদা হয়ে যাবে। এমনি লেজে গোবরে হয়ে যাচ্ছ, বাচ্চা নিয়ে, তারপরে আবার বরের থেকে আলাদা হয়ে লেজে গোবরে। বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসবে কে? তোমার ছেলেকে স্কুলে দিয়ে আসবে কে? শ্বশুরমশাই কতদিন থাকবে উনি? ভালো লাগবে ওরা? মানে আত পাগল যাকে বলা হয়। এইটুকুই বলার ছিল বন্ধুরা। জানি অনেক রাত্রে ভিডিওটা পোস্ট করবো, এডিট করবো, থাম্বনেল বানাবো, হ্যাঁ, তোমরা সময় পেলে দেখে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো ভিডিওটা শেষ করলাম। Good night, tata.